আমাদের আমাদের ছবি আগে।
থামেন।
আমাদের পরিবেশের রেডি মতো। হ্যাঁ, গাড়িটা নিয়ে চলে আসতে বলবো, তাহলে সুবিধা হবে না। আমি এই যে
আমাদের অফিসে আমাদের আমাদের অফিসে দুই তলায়, এই আমাদের অফিসের সামনেই আছে।
তারিখ
আমিও দাঁড়াই স্যার।
যান, সমস্যা কি?
না না, রোদের জন্য গরম।
করে নিয়ে যাওয়া দরকার।
না না,
এরকম মানুষ নিয়ে আপনারা মেম্বারগিরি করেন, আপনারা কিছুই জানেন না এদের, তাই না? এখন এদের তো বলতেছেন কিছুই জানেন না।
এটাই প্রথমে ঘরটা।
চালাবেন। লজ্জা শরমটা রেখে কথা বলেন, ওই জিনিস বিসর্জন দিয়ে।
সন্দেশ সন্দেশ।
স্যার বললো তাড়াতাড়ি।
ট্রাক নিয়ে আসেন। পলিথিনের ফ্যাক্টরি পাওয়া গেছে, ওই কারেন্টের লাইন
বলে বলে
প্রেসক্রিপশনের। আমি হয়তো ওনার জন্য যে কাঠামো আছে তার মিনিমাম পর্যায়ের শাস্তি রাখলাম। ওনার সকল জিনিসপত্র সিজ হবে, যেটা অবৈধ সিজ হয়ে একদম সিজার লিস্টে সিজ হবে যাবেন এবং পরবর্তীতে ওনাদের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় বাকি ব্যবস্থাপনা ডিসপোজাল যেটা ওনারা নিজেরা মানে দেখুক।
পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশ এর পরামর্শ বা অন্য কোনোভাবে যদি সন্তুষ্ট হয় যে সকল বা যে কোনো পরিবেশের জন্য ক্ষতিকর, তাহা হলে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন।
গাড়ির কাছে আসে, আরে এটা একটা কাজ একটা আছে, গাড়ির কাছে আসে রিং দেওয়া আমাকে।
হ্যাঁ স্যার ডাকছে।
আপনি যেটা বলতেছেন পাঁচ আগস্টের পর বানানি আইন তো হয়েছে দুই হাজার দুই সাল, ঠিক আর বাইশ বছর আগে।
ওনার পরিবারে কি আপনারা একটু মহলাদাররা একটু সহযোগিতা করে দেন।
এটা সেকেন্ড টাইম অপরাধ। এই আগে ওইখানে
কেউ অপ্রয়োজনীয় কথা বলবেন না।
এটা হচ্ছে, আচ্ছা, আরেকটা হচ্ছে দণ্ডধারা।
প্রতিনিধি হিসাবে আপনাদেরও নাগরিক দায়িত্ব থাকে, যদি অন্যায়গুলো হয় এগুলো একটু জানা।
আচ্ছা আচ্ছা। সর্দার গনি নেন। সালাম আলাইকুম। ভাই
কে ভাই তোরা হচ্ছে।
শুনতেছি এখানে অবৈধভাবে পলিথিন কারখানা আছে, এটা উচ্ছেদ অভিযান জন্য আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এসেছে, এই জন্য আমরা আসে এখানে উপস্থিত। পলিথিনের ফ্যাক্টরি অবৈধভাবে হে বহন মানে উৎপাদন করেছিল, এটা উচ্ছেদ অভিযানে স্যার এসেছে।
আমরা স্যারেরা আসলো, আমরা পিছিয়ে পিছিয়ে আসলাম। এখানে অবৈধভাবে পলিথিন তৈরি হয়ে এটা দেখার জন্য আসলাম। আসে দেখতেছি লোকজন আছে অনেক, পলিথিনও আছে সামান্য একটু করে, এই পর্যন্ত দেখলাম আর কি।
ঘটনা এখানে স্যার আসলে, আমি তো গ্রাম পুলিশ কমান্ডার এখানকার ইউনিয়ন পরিষদে। স্যার আসে আমাকে ফোন দিলেন, পরিষদে আমি আসি। তা আমি আসলাম, আসে স্যার জিজ্ঞাসা করলো যে এটা কারখানাটা কোথায়, অমুকের মানে তারেকুলের বাসাটা কোথায়? আমি বাসা এটা, তবে চলো। এই তো আসলাম, আসে দেখি এখানে স্যার সহ ইউএনও স্যার সহ যে এখানে পলিথিনের কারখানা আছে, পলিথিন তৈরি করা হয়।
আমরা পরিবেশ অধিদপ্তর দিনাজপুর জেলা কার্যালয়ের হাকিমপুর ইউএনও স্যারের সহযোগিতায় এখানে একটা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এখানে বিপুল পরিমাণ পলিথিন উৎপাদন করা হয়েছে, যেটা আমরা সেটা জব্দ করেছি এবং স্যারের তত্ত্বাবধানে এবং স্যারের নির্দেশ মোতাবেক উৎপাদনকারীকে দুই লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করা হয়েছে এবং নগদ আদায় করা হয়েছে। এবং আমরা জব্দ তালিকার মাধ্যমে যাবতীয় মালামাল জব্দ করে আমরা এখন নিয়ে আমাদের পরবর্তী যে বিধি মোতাবেক পদ্ধতি আছে সেভাবে ডিসপোজ করব। এবং এই ধরনের মানে পলিথিন উৎপাদন, মজুদ, বাজারজাতকরণ, পরিবহন এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে আমাদের যেই অভিযান এটা চলমান থাকবে।
আজকে আমাদের হাকিমপুরে খট্টা বাজারের কাছেই আর কি আমাদের পরিবেশ অধিদপ্তর ঢাকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমাদের পরিবেশ এডি মহোদয় আছেন, আমাদের থানার কর্ম অফিসার পুলিশের আছেন। তো অভিযান হয়েছে, আমাদের এখানে পলিথিন পাওয়া গিয়েছে, পলিথিন উৎপাদন করা হচ্ছিল। তো আমরা দুই লক্ষ টাকা জরিমানা করেছি সংশ্লিষ্ট উৎপাদনকারীকে এবং মালগুলো সিজার লিস্টের মাধ্যমে সিজার করেছি এবং কারেন্টের কানেকশন কেটে দেওয়া হয়েছে এবং এই মালগুলো নিলামের মাধ্যমে পরবর্তী যে প্রক্রিয়া পরিবেশ অধিদপ্তর সেই ব্যবস্থা গ্রহণ করবে।